একটা দাবি যে আমাদের যে স্যাররা অন্যায়ভাবে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরি ফেরত দিতে হবে, দিতে হবে তো দিতেই হবে, এটা হলো এক নম্বরের কথা। আর দ্বিতীয়ত আমাদের যে একটা কমিটি করা হয়েছে, সেই কমিটি সরকার থেকে একটা কমিটি করা হয়েছে, আজকে সাত মাস আট মাস অতিবাহিত হতে যাচ্ছে, দিন কখনো বসে থাকে না, দেখতে দেখতে দিন চলে যায়। একটা কমিটি সাত আট মাস হয়ে গেছে, অথচ তারা নিশ্চুপ, তারা পায়তারা করতেছে, এইটা বাস্তবায়ন না করে তারা তাদের মতন অন্যায় অত্যাচার আমাদের উপর চালায়া যাবে। আমি অনতিবিলম্বে এই আদেশ কার্যকরী করার জন্য স্যারদের মানে অনুরোধ করতেছি। এবং এখানে জানেন যে সামনে আমাদের জুন মাস, আপনাদের আমাদের এখানে লোকবল সংকীর্ণ আছে, সংকট আছে, সেই লোকবল না নিয়োগ দিয়ে তারা কি করতেছে, হাজার হাজার আমাদের লাইনম্যান ভাইদের, জুনিয়র ইঞ্জিনিয়ার, এজিএম, অন্যান্য বিল্ডিং সুপারভাইজারদের অনাচারে নির্বিচারে তাদের বদলি বাণিজ্য করতেছে। এখানে লাইনম্যান এমনিতেই লোক সংকট। আমি আমার প্রভিসে আজকের পঁচিশ বছর তিরিশ বছর ধরে চাকরি করি, আমি সেখানের সবকিছু চিনি। একজন নতুন মানুষ এসে কি সে চিনব লাইনঘাট? অতএব এখানে আমি চাচ্ছি যে আপনারা এইগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করুন, এগুলো করে বেশি দিন পার পাবেন না। এবং সকল জিএম স্যারদের আমি অনুরোধ করব, আপনারা আটকাই রাখেন না। আপনারা তিন বেলা অ্যাটেন্ডেন্স দিচ্ছেন, আপনারা দেখতে চেহারা দেখতে চাচ্ছেন, এগুলো করে আপনারা পার পাবেন না। বরঞ্চ আপনাদের সময় এসেছে আমাদের হাত ধরে আপনারা আমাদের সাথে সাথ মিলান, আপনারা না আসেন আমাদেরকে আসতে দেন এবং এই আন্দোলনে যোগ দেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই আইনের মাধ্যমে আমরা দাসত্বে পরিণত হব। দাসত্ব প্রথা অনেক আগে বিলুপ্ত হয়েছে, কিন্তু এই আইনের মাধ্যমে কিছু কুচক্রী মহল এটা সুবিধা নিবে। তারা যখন যেটা চাইবে আমরা যদি তার বিরোধিতা করি সেটা বৈধ হলে অবশ্যই আমরা মানব, কিন্তু যদি কোনো অবৈধ কোনো নিয়মকানুন আমাদের উপর জারি করে আমরা যদি সেটা বিরোধিতা করি তাহলে এই আইনের মাধ্যমে আমাদেরকে চাকরিচ্যুত করা হবে।
সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে যে আমরা সরকারি চাকরি করি কেন স্থায়িত্বের জন্য, কিন্তু এখন যে আইনটা করতেছে সেটা আমাদেরকে আট দিন বা দশ দিনের নোটিশে আমাদেরকে চাকরি থেকে বিদায় দিয়ে দেবে, উইদাউট তদন্ত, কোনো তদন্ত করবে না, তার মধ্যে আমাদেরকে চাকরিচ্যুত করবে।
হ্যাঁ।
আমরা তো সরকারি চাকরি নিছি এই জন্য না, তাহলে তো প্রাইভেট চাকরি আর সরকারি চাকরির মধ্যে কোনো পার্থক্য থাকলো না। তো সেই জন্য আমরা এটার বিরুদ্ধে আমরা ইয়ে করি যে আমরা এই কালো আইন মানতে চাই না। এবং এটাতে উল্লেখ করা হয়েছে দশ থেকে বিশ গ্রেডের মধ্যে বাকি কর্মচারীরা কিন্তু না, এক থেকে বিশ দশ গ্রেডের মধ্যে যারা আছে তারা কিন্তু না, শুধু দশ থেকে বিশ গ্রেডের মধ্যে যারা আমরা আছি তাদেরকে। তার মানে কি এটা আমাদেরকে একটা হয়রানি এবং শাস্তিমূলক, আমাদেরকে প্রেশারে রাখতে চাচ্ছে। এই জন্য আমরা এটার বিরুদ্ধে লড়াই করতেছি, কারণ আমরা চাকরি নিছি স্থায়িত্বের জন্য। আমাদের চাকরি তো প্রাইভেট চাকরির মতো যখন তখন চলে যাওয়ার কথা না। একটা বোর্ড বসবে, কমিটি হবে, তারপর আমাদের সিদ্ধান্ত হবে অপরাধের উপর বিবেচনা করে তারপর চাকরিচ্যুত করা, এবং সর্বশেষ শাস্তি হচ্ছে চাকরিচ্যুত করা। তাহলে আপনি প্রথমে দশ দিনের মাথায় আমাদেরকে চাকরিচ্যুত করবেন, এটা তো হতে পারে না।